কি দিয়েছে আমি জানতাম না, জানতেন না আপনি? এ ঘাট ও ঘাট গেলে ঘুরে কালীঘাট না গেলে কি অনুমোদন হবে? আর আপনি জানেন, সেই জন্য আপনি বলছিলেন সুপার নিউমেরারি পোস্ট তৈরি করে দেব। আপনি বলছিলেন কারুর যাতে চাকরি না যায়, যারা অযোগ্য তাদেরও যাতে চাকরি না যায় আপনি বলছিলেন। আমরা বলেছিলাম যে যারা গান্ধী মূর্তির তলায় বসে আছে এতদিন ধরে জল ঝড় রোদ ঘামে, তাদের কেন যোগ্য থাকলে তাদের কেন কাজ হবে না? যোগ্যদের চাকরির পাশে আমরা সবসময় ছিলাম, লড়াই করেছি, কেন তাহলে তাদের চাকরি হবে না? আজকে কেন যারা যোগ্য তাদেরও আজকে দোলাচলে থাকতে হচ্ছে কেন? তাদের মনে এতটুকু টেনশন নিতে হচ্ছে কেন? হচ্ছে চাকরি চুরির জন্য, আপনাদের দুর্নীতির জন্য। তৃণমূল দল, তৃণমূল রাজ্য সরকার, তৃণমূলের দ্বারা পরিচালিত। আজকে গোটা রাজ্যটাকে দেখুন নেই রাজ্যে পরিণত করেছে। চাকরি নেই আমার রাজ্যে, আমাদের রাজ্যে একের পর এক, একটার পর একটা, একের পর এক শান্তি নেই, নীতি নেই, আমাদের রাজ্যে নেই রাজ্যে পরিণত হয়েছে। আর সেই রাজ্য একদিকে কালি, কয়লা, বালি, একের পর এক পাথর কি না চুরি করেছেন ওরা। কত রকমের চুরি হয় আর কত রকমের চোর, তা আপনি তৃণমূলকে প্রশ্ন করলে, সাধারণ মানুষকে প্রশ্ন করলে তারা তৃণমূলকে দেখিয়ে দেবে কত রকমের চুরি। আপনি তৃণমূলকে জিজ্ঞাসা করুন, একেবারে গড় গড় করে, আর কিছু নাম না বলতে পারুক, নেতাদের নামও বলতে পারবে না, কারণ যে নেতার নাম বলবে সে তখন তৃণমূলে আছে না বিজেপিতে গেছে সেই তো ঠিক নেই, ফলে নেতাদের নামও বলতে পারবে না সব। কিন্তু কত রকমের চুরি হয়, পাথর, বালি, কয়লা, সোনা চুরি মানে ওটা ইডি সিবিআই এজেন্সি, ওটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একেবারে একটা মদত আছে, তার ভিত্তিতে চুরি। কত রকমের চুরি হয়, পাথর চুরি, কয়লা চুরি, কালি চুরি, ব্যালট চুরি, আমফানের সময় ত্রিপল চুরি, ভাইরাল হওয়া করোনার সময় চাল চুরি, একেবারে একেবারে একটার পর একটা চুরি আর দুর্নীতি, আর তার সঙ্গে তৃণমূল সমার্থক হয়ে গেছে আজকে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে বিজেপি আরএসএস যারা বড় বড় কথা বললেন, ইলেকটোরাল বন্ড আগে বললেন না।